হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে শশার বীজ যখন আপনারা মাটির নিচে লাগাবেন তো তখন আপনি কীভাবে লাগাবেন এবং হচ্ছে আপনার এই বীজগুলি যাতে হান্ড্রেড পারসেন্ট মাটির নিচ থেকে চারা বের হয়, কোনো ধরনের পোকামাকড় বা পিঁপড়ে না খেতে পারে, সেই নিয়মটা আমি দেখাবো। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন শশার বীজ কিন্তু আমি জার্মিনেশন করে নিচ্ছি শীতের মৌসুমে। তো মাটির হালকা মাটির নিচে দিতে হবে, দিয়ে উপরে হালকা মাটি দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন শশার বীজগুলি হালকা মাটি নিচে দিয়েছি ছিদ্র করে। তো এইখানে একটা পিঁপড়া ওষুধ দিব, হালকা করে ছিটিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়া ওষুধটা প্রতিটা বীজের উপরে কিন্তু হালকা করে ছিটিয়ে দিলাম এবং অল্প করে মাটি দিয়ে দিব। তো এর উপকারিতা কী, তো সে বিষয়ে যদি আলোচনা করি, এই মাটির নিচে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে এবং পিঁপড়া অনেক সময় আপনার বীজগুলি নষ্ট করে বা খেয়ে ফেলে। তো প্রতিটা বীজে যখন এইভাবে হালকা করে পিঁপড়া ওষুধ ছিটিয়ে দিয়ে হালকা করে মাটি দিয়ে দিবেন, বেশি মাটি দিলে কিন্তু আপনার আবার চারা মাটির নিচ থেকে বের হতে পারে না। তো তার ফলে কিন্তু আপনার এই পিঁপড়া ওষুধটা দেওয়ার ফলে আপনার দেখা যায় যে এই বিভিন্ন ধরনের পোকামাকড় অথবা আপনার যেই পিঁপড়া আছে এগুলো কিন্তু একটা বীজও নষ্ট করতে পারে না এবং মাটির নিচ থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার এই বীজগুলি থেকে চারা বের হয়। তো আশা করি আপনার এই এই নিয়মটা যদি ফলো করেন তাইলে আপনার একটা বীজও মিস যাবে না। তো প্রিয় দর্শক, আপনারা এই নিয়মটা ফলো করে দেখতে পারেন। আর আমার এই শসা প্রজেক্টের জন্য দোয়া করবেন যাতে আমি আমার স্বপ্নটা পূরণ হয়। এটা হচ্ছে আমার একটা শসার প্রজেক্ট, এছাড়াও আরও আছে। তো এইখানে চারা আজকে এই জায়গাটা লাগাইতেছি। তো ওই পাশে কিছুদিন আগে চারা লাগাইছি। এটা দুই হাজার ছাব্বিশ সাল রমজান টার্গেট করে আজকে এই শসার বীজগুলি রোপণ করতেছি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।